তুমি কেন বলবা কেন? তুমি এই কথা কি হিসেবে বললা? মনে হয় না। তা তুমি কি হিসেবে বললা? চিল্লামো কারণ আছে। তুমি কেন এই কথা বললা? ডাইরেক্ট কি বললে? ডাইরেক্ট না, তুমি শেষ হয়নি, তুমি ডাইরেক্ট বললা যে ম্যাক্স অভির সাথে এমন কোন সম্পর্ক আমি চলাফেরা করছি তার সাহস হয়নি।
আমার কথা তো শেষ হয়নি আলম। যদি করে থাকে তো অবশ্যই তার
না, তুমি কেন তাহলে ডাইরেক্ট কেন বললা যে ম্যাক্স আমি তোমাকে মায়া করি কিন্তু ভালোবাসতে পারবো না?
আমার যে কথিত গার্লফ্রেন্ড না পরকীয়া নারী যে মিথিলা, সে কি বলছিল, তার হাজবেন্ড কি বলছিল ভাই করো তোমার।
হ্যাঁ হ্যাঁ, সন্দেহের মধ্যে আমরা আমি সন্দেহ হলে অমূলক সন্দেহ করতেছি মিথিলাক, মিথিলার ভাই এবং ম্যাক্স অভি, এদেরকে আমার সন্দেহ। এবং রাজনৈতিক বিষয়ে আমাকে যেহেতু বলছে আলো তুই নাকি সামনে নির্বাচন করতে স্যার, রাজনৈতিক বিষয়ে যেহেতু আমাকে অতগুলো লোক ছিল, আমি অবশ্যই এদের বিরুদ্ধে সবকটার মধ্যে অভিযোগ করবো। সে কিন্তু আপনি যখন কয় জায়গায় গেলেন না, কয় জায়গায় আপনি যখন ভিডিও কলে গেলেন, আর ওর বাইর যখন ইতি নিয়ে গেল, নিয়ে হামলা করলো, আমরা ডাইরেক্ট কী বলছে আলম পরিকল্পিতভাবে আমাকে অগ্নে, সে আমার নাম ডাইরেক্ট কীভাবে বলে?
আপনি একটু রিয়ামনির কাছে শুনতে চাই ভাই।
তার সাথে যোগাযোগ করে।
আচ্ছা, রিয়া রিয়ামনির কাছে শুনতে চাই।
যেদিন আমি রিয়ামনি উনি যেদিন মনে করেন ম্যাক্স তার বাসায় যায় ইতিক নিয়ে, সেই দিন রিয়ার কাছে আমাকে, রিয়ার আমি কিন্তু বগড়ই, তার কাছে আমার দুইটা সেট ছিল। তাহলে কি হিসেবে সে বলে যে আমি তাকে ইতিকে দিয়ে পরিকল্পনাভাবে মার হামলা করাইছি, সে এই কথা কি হিসেবে বলে? সে তো রিয়া তো আমার পাশে ছিল, সে ম্যাক্স এবং আরেকটা কথা বলে ম্যাক্স বলে যে রিয়ামনি নাকি একটা ফাউল করছে। সে কি ফাউল করছে? সে ফাউলের কি আমার প্রতিশোধ নিতে চাইতেছে যে রিয়ামনি আমার পাশে আসে দেখে সে কি প্রতিশোধ নিতে? রিয়ামনি কি ফাউল করছে যে বারবার বলে?
আপনি এটা একটু
যেহেতু ম্যাক্স অভির সাথে আমি বিগত দিনে চলাফেরা হয়েছে, কাজ করেছি, কার দূর কত দূর সেটা আসলে বোঝা যায়, যে যার সাথে চলে সেটা বোঝা যায়। এখন আমার জানা মতে ওর এত বড় হিম্মত হবে না যে আলমের উপরে সে করবে, হ্যাঁ, because তার সে আর হিরো আলম সম্পূর্ণ আলাদা। আর যদিও তার এখতিয়ার হয়ে, তার যদি অত বড় সাহস হয়ে থাকে তার অবশ্যই বিচার হবে। আর নেক্সট কথা হচ্ছে যে না, আমার মনে হয়েছে, মনে হলো, আচ্ছা আমি বলি
না তুমি না তুমি কেমন করে বলো যে তার সাহস না, তা তুমি কেন মনে হলে বলবে? না না, তুমি তো মনে হয়ে বলতে
আলম ভাই, আলম ভাই এখানে একটা প্রশ্ন রাখতে চাই।
আমি বলি আমি বলি শেষ করি শেষ করি।
পারো না, যেহেতু সে জায়গায় সাদা হুন্ড ছিল এবং সে সেনকে বলেছে যে আলম ভাই সে ক্ষতি করে, তুমি কেন এরপরে বলতে চাও?
আচ্ছা, মিথিলা নামের যে মেয়েটা, এর এক্স
তুমি কেন না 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 দাঁড়াও
না, মিথিলা না, অভি,
হাজবেন্ড,
না, আমি একটা কথা বলতে চাই, না না আমি একটা কথা বলতে চাই, তা রিয়ামনি জোর গলা কিভাবে বলে যে তুমি কেন তার সাপোর্ট নিলা?
হ্যাঁ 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 আপনি বলেন। তার মানে কি রিয়ামনি
আমি শেষ করি
না তুমি কেন, তুমি কেমন বললে যে ম্যাক্স অভির সাহস হবে তুমি আমার
এখনো যায় নাই অভির কাছে?
আমি শেষ করি
ভাই ম্যাক্স অভি নিয়ে
না, তুমি কেন বললে এই কথা?
এই
কথা বলতে গেলে রিয়ামণি
না এই ডাইরেক্ট কি বললে?
আরে ভাই কইতে দাও না।
ডাইরেক্ট না, তুমি শেষ হয়নি, তুমি ডাইরেক্ট বললা যে ম্যাক্স অভির সাথে এমন কোন সম্পর্ক আমি চলাফেরা করছি তার সাহস হয়নি।
আমার কথা তো শেষ হয়নি আলম। যদি করে থাকে তো অবশ্যই তার।
না তুমি কেন তাহলে ডাইরেক্ট কেন বললা যে ম্যাক্স অভির সাহস হবে না?
আচ্ছা আমি বলি, মিথিলার এক্স হাজবেন্ড কিন্তু তাকে কি কি ধরনের হুমকি শুনবেন আপনারা, কি ধরনের হুমকি, সে রেকর্ড আমার কাছে আছে।
তুমি এই কথা কেন বললা? আমি এই কথাটা এটা জানতে চাই না আপনারা এই কথাটা কেন বললে এটা আপনারা জানতে চান।
না না না, আপনি ম্যাক্স অভি সাপোর্ট করতে চাচ্ছেন, আলমের প্রশ্ন হচ্ছে কি,
চলে গেছে, ম্যাক্স অভির কথা চলে গেছে।
সাপোর্টের বিষয় না এটা।
না না, উনি কেমন করে বললো যে ম্যাক্স অভির সাথে এই ধরনের কোনো সাহস হবে না যে এই ধরনের কাজ করতে পারে সে?
আচ্ছা, ম্যাক্স অভি আর তোমার লেভেলটা এক না, তুমি একজন রাজনীতিবিদ, তুমি একজন সিনিয়র পারসন, হ্যাঁ।
না না সে না না বলা সে তো সেনকে আবার সেনকে সাদা কালা হুন্ডা ছিল, ম্যাক্সের হুন্ডা ছিল না, আমি হুন্ডা দেখছি তো।
আচ্ছা, সেটা এই ডিসকাসটা এখানে করতে হবে, এখানেই কথা বলতে হবে এগুলো নিয়ে।
না তুমি কেন, না তুমি কেন তাহলে বললা, তুমি কেন তাহলে বললা
মানে শাক দিয়ে
তা ঠিক ঠিক।
ম্যাক্স না না কেন তুমি কেন তাহলে বললা?
বাঁশ ঢাকতে চাচ্ছে, এটা মানে কিছু?
এবং আরেকটা
রিয়ামণি আপু কি লুকাতে চাচ্ছে?
আচ্ছা, আমি রিয়ামনি
রিয়ামণি একটা প্রশ্ন রাখি।
আরেকটা কথা বলে, ম্যাক্স অভি তো এই কথা এত কথা বললো, রিয়ামনি ইদানিং ইদানিং যখন কথা উঠে আসলো, সে বলতেছে যে আমি তোমার সাথে সংসার করতে চাই না। ইদানিং বলতেছে এখন যে তোমার সাথে আমি তোমাকে মায়া করি কিন্তু ভালোবাসতে পারবো না। তা আমি কেন কেন এই ধর্ম তুমি তুমি কেন তার বিরুদ্ধে এই কথা করে নিলা? তুমি কেন এই কথা বলতেছো এই কথা? যে তুমি কেন বলো তুমি তুমি চমন চমন হেম করতেছে, কিন্তু সেই দিন আমার কথা না
চমন তোমাকে কি ধরনের হুমকি দিয়েছিল? মুরগির মতো ছিলে ফেলবে তাকে। সোজা কথা বলেছে যে হিরো আলমকে মুরগির মতো ছিলে ফেলবে।
না তুমি চমনের কথা তো বলছি, চমনের বিভাগ চমন মিছিল আছে।
না না, এটা তো কনফার্ম না, কনফার্ম না তো এটা, এটা কেমন কথা এগুলো?
হ্যাঁ হ্যাঁ তো তুমি ডাইরেক্ট বললে কেন?
আমরা তো ইনকোয়ারি করিনি, তাই না?
না তুমি তুমি কেন ডাইরেক্ট বললে?
আচ্ছা, আপনি কি অভি সাপোর্ট করতেছেন?
আমার কথা প্রশ্ন দাও না তোমার কাছে, সবার কাছে। তুমি ডাইরেক্ট কেন বললা যে না ওরা ও ম্যাক্স ছবিরে না তোমার আমার
আমার মনে হয়, আমি বলেছি আমার মনে হচ্ছে এ ধরনের সাহস আসলে ওর হবে না, এটা মনে হয়েছে আমার।
তাহলে তুমি এটা কিছু বললা
তুমি, আমরা তো অভিযোগ করব, এরপর তদন্ত তো হবে।
না? আমরা অভিযোগ করবো, তুমি ডাইরেক্ট কেন এই কথা বললা যে ম্যাক্স ছবি কোন কি তার বিরুদ্ধে?
না না, আপনি এতটা কনফিডেন্স কিভাবে হন, আমি এটা একটু জানতে চাই।
কেন দেখেন আরেকটা বিষয় দেখেন, সে বগুড়া আমার সাথে সংসার করে মেলার পরে সে করলো কি ম্যাক্স ছবির সাথে করতে, ম্যাক্স ছবির সাহস কিভাবে হয় যে তোমার সাথে করে আমি মেলা পরে গেল কেন?
এইসব কথা এখানে কেন আলম?
আমার বলতে বাধ্য হইতেছে।
খুব বাধ্য হচ্ছ?
হ্যাঁ কেন তুমি কিন্তু কেন বললা? তুমি ডাইরেক্ট বললা কেন ম্যাক্স ছবির এই ধরনের কোনো সাহস হবে না? তুমি ওর বিরুদ্ধে প্রতিটা বাড়ি সাহস তুমি এটা সাপোর্ট করতেছ, কেন সাপোর্ট করলা?
সাপোর্ট কিভাবে হয়?
তুমি ডাইরেক্ট কেন বললা যে আমি ম্যাক্স ছবিটার সাথে? তুমি ডাইরেক্ট এক
চমনের কল রেকর্ডটা বের করো, কি বলছিল তোমাকে দেখো।
চমন আমার চমন তো হ্যাঁ
তোমার তোমার যে কথিত গার্লফ্রেন্ড না, পরকীয়া নারী যে মিথিলা, সে কি বলছিল?
হ্যাঁ
তার হাজবেন্ড কি বলছিল? বাই করো, তোমার ফোনটা বার করো।
হ্যাঁ
ওরে বলছে তোরে মুরগির মতো ছিলে ফেলবে।
হ্যাঁ আমি তো বলতেছি, আমি তো ডাইরেক্ট বলতেছি ভাই, আমি এটা ডাইরেক্ট কি বলতেছি, আমি চমন মিথিলা তার ভাই, আমি তার নামে ম্যাক্স ছবির নামে মামলা করতেছি, আমি ডাইরেক্ট তো বলে দিতেছি।
তাদের তো টাকা পয়সা আছে, মিথিলার হাজবেন্ড তার অনেক টাকা পয়সা আছে, সে গুন্ডা ভাড়া করতেই পারে তোমার জন্য, তোমাকে মারার জন্য। করো, আমি তো না করছি তোমাকে, আমি কি না করছি তোমাকে?
তুমি এটা তুমি এটা ডাইরেক্ট একটা কথা কেন বললা যে ম্যাক্স ছবি এই ধরনের কাজ করে আমার মনে হয় না? তুমি কিভাবে মনে মনে হল্লা?
আমি বলেছি আমার ধারণা এটা, এটা কি অন্যায়?
না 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 তুমি কথা মনে হ্যাঁ
এটা কি অন্যায়?
আচ্ছা, আমি আমি রিয়া মনিকে একটা আলম ভাই হিরো হিরো ভাই,
তুমি কেন বলবা কেন? তুমি এই কথা কি হিসেবে বললা মনে হয় না? তা তুমি কি হিসেবে বললা? চিল্লামো কারণ আছে, তুমি কেন এই কথা বললা?
এই আলম ভাই,
তুমি কেন বললা যে তা মনে হয় না এই কথা আমার? তুমি কেন
আচ্ছা
ঠিক আছে, আর কি বলার আছে বলো?
বললা এই কথা?
আচ্ছা রিয়ামনি।